Hello viewers, welcome to another vlog. আজকে আমরা চলে এসেছি পশ্চিমবঙ্গের হুগলি জেলার হংসেশ্বরী মন্দিরে। তো এই মুহূর্তে আমরা মন্দির চত্বরে প্রবেশ করে গেছি। দেখতেই পাচ্ছেন এই হচ্ছে সেই পথ, এখান থেকেই প্রবেশ করতে হবে। আর এই হচ্ছে সেই প্রাচীন হংসেশ্বরী মায়ের মন্দির। তো মন্দির সম্বন্ধে তো বিস্তারিত জানাবই, তার আগে জেনে নেওয়া যাক এই মন্দির প্রতিষ্ঠার পিছনের ইতিহাস। মুঘল আমলের দুর্গনগর বংশবাটি, বর্তমানে যা বাঁশবেড়িয়া নামে পরিচিত, সে সময় প্রসিদ্ধ জনপদ হিসাবে বংশবাটির বেশ খ্যাতি ছিল। বাঁশবেড়িয়ার রাজপরিবার দত্তরায়দের আদি নিবাস ছিল বর্ধমানের পাটুলিতে। পাটুলির দত্তরায় পরিবারের আদিপুরুষ রাঘব দত্তরায় 1656 খ্রিস্টাব্দে মুঘল সম্রাট শাহজাহানের কাছ থেকে তৎকালীন সাতগাঁও এর বর্তমান যার নাম সপ্তগ্রাম 21টি পরগনার জমিদারি জায়গির লাভ করেন। এর কিছুকাল পর তার পুত্র রামেশ্বর রায় পাটুলির পিতৃপুরুষের ভিটে ছেড়ে পাকাপাকিভাবে বংশবাটিতে চলে আসেন। এই হচ্ছে সেই রাজবাড়ি। তো যেটুকু অংশ রয়েছে সেটুকুই আপনাদের বাইরে থেকে দেখানোর চেষ্টা করছি। রামেশ্বর রায় বাঁশবেড়িয়ার জমিদার থাকাকালীন মারাঠা শত্রুদের আক্রমণ প্রতিহত করার জন্য একটি বাঁশবন পরিষ্কার করে 1 মাইল জায়গা জুড়ে পরিখা বেষ্টিত এক দুর্গ বানিয়েছিলেন, যা থেকেই এই অঞ্চলটির নাম হয় বাঁশবেড়িয়া। দুর্গটি লোকমুখে গড়বাটি নামে প্রসিদ্ধ। তো আপনাদের যতটা পারছি সেটা দেখাচ্ছি। এই মন্দিরের চারপাশে রয়েছে পরিখা, যাকে চলতি কথায় বলা হয় গড়। সেই গড় অতিক্রম করেই ঢোকার মুখেই আপনারা পাবেন সুবিশাল নহবতখানা। তো এর আশেপাশেই আপনারা পেয়ে যাবেন ডালার দোকান। দেখতেই পাচ্ছেন এখানে অনেকেই ডালা নিয়ে বসেছেন। আপনারা চাইলেই এইখান থেকে ডালা কিনে মায়ের মন্দিরে পুজো দিতে পারবেন। নহবতখানা থেকে কয়েক পা এগোলেই হংসেশ্বরী মায়ের মন্দির, যেটা আপনারা এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন। তো এবার আসা যাক মূল মন্দিরের কথায়। রাজা নৃসিংহদেব 1799 খ্রিস্টাব্দে হংসেশ্বরী কালী মন্দির নির্মাণ শুরু করেন এবং তার মৃত্যুর পর 1814 খ্রিস্টাব্দে তার বিধবা পত্নী রানী শঙ্করী মন্দির নির্মাণ সম্পন্ন করেন। আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন অপরূপ এই মন্দিরের শোভা।
এই মন্দিরের 13টি রত্ন ও মিনার, প্রতিটি প্রস্ফুটিত পদ্মের ন্যায় নির্মিত। মন্দিরের গর্ভগৃহের উচ্চতা 70 ফুট। এই মন্দিরটি দক্ষিণমুখী। এই মন্দিরটি বারাণসী স্থাপত্য শিল্পের আদর্শে নির্মিত। আর সমগ্র মন্দিরটি ইট ও পাথর দিয়ে তৈরি। এই মন্দিরের পাথর এসেছিল চুনার থেকে, আর কারিগরেরা এসেছিলেন জয়পুর থেকে। মন্দিরের চারিদিকে আপনারা দেখতেই পাচ্ছেন বারান্দা এবং মন্দিরের সামনে খোলা বাঁধানো প্রশস্ত চত্বর আছে। তো আমরা এবার মন্দিরের ভেতরে প্রবেশ করেছি। দেখতেই পাচ্ছেন অসাধারণ সুন্দর কারুকার্য দেয়ালে দেয়ালে। আপনাদের যতটা পাচ্ছি দেখাচ্ছি। এই হচ্ছে রাজা নৃসিংহদেবের ছবি। তো দেখতেই পাচ্ছেন মন্দিরের দেয়ালে সেই সময়কার কারিগরের শিল্পশৈলীর নিপুণ পরিচয় ফুটে উঠেছে। এবার আমরা চলে আসলাম দেবী মূর্তির দিকে। গোলাকার বেদির ওপর পাথরে নির্মিত শায়িত শিব মূর্তির নাভি থেকে উদ্গত প্রস্ফুটিত পদ্মের ওপর দেবী হংসেশ্বরীর মূর্তি নির্মিত। এই মূর্তিটি নিমকাঠ দ্বারা নির্মাণ করা হয়েছে। দেবী মূর্তি নীলবর্ণা, ত্রিনয়নী, চতুর্ভুজা, খড়গধারিণী ও নরমুণ্ডধারিণী। দেবীর প্রধান বাৎসরিক পুজো হয় কার্তিক অমাবস্যায় দীপান্বিতা তিথিতে। বছরের 364 দিন দেবীর শান্ত মূর্তি, কিন্তু দীপান্বিতা অমাবস্যায় একটি রাতের জন্য দেবীর এলোকেশী রূপ। সেদিন সন্ধ্যারাত্রির পর দেবীর মুখে পরিয়ে দেওয়া হয় রূপোর মুখোশ ও সোনার জিভ। গায়ের বস্ত্র খুলে কেবল ফুল ও অলঙ্কারে সজ্জিত রাজবেশ পরানো হয়। আর বছরের অন্য দিনগুলোতে দক্ষিণা কালিকা মতে পুজো হলেও বছরের এই একটি দিন তান্ত্রিক মতে পুজো হয়। হংসেশ্বরী মন্দিরে নিত্য পূজাপাঠের ব্যবস্থা আছে। ভক্তজন প্রতিদিন মাতাকে ভোগ নিবেদন করতে পারেন। দ্বিপ্রহরে মন্দিরের গর্ভগৃহ বন্ধ থাকে। বেলা 2:30 ঘটিকায় পুনরায় গর্ভগৃহ আবার খুলে দেওয়া হয়। তখন সবাই মাতৃপ্রতিমা দর্শন করতে পারে। মায়ের কাছে পুজো নিবেদনও করা যায়। ভক্তজন মায়ের ভোগ অন্ন গ্রহণ করতে চাইলে সকাল 10টার মধ্যে মন্দিরের আধিকারিকদের সঙ্গে কথা বলে নিতে হবে। তাছাড়াও আপনারা দেখতে পারবেন মন্দিরের বিভিন্ন কক্ষে শিবলিঙ্গ রয়েছে। তো আমরা এখন আপনাদের সেই শিবলিঙ্গগুলোই একটি একটি করে ঘুরে দেখাচ্ছি। এখানেও একটি বেদি রয়েছে।
পুরো হংসেশ্বরী মন্দিরটাকে ঘিরেই যেই কক্ষগুলো রয়েছে ছোট ছোট, সব কক্ষে এরকম শিবলিঙ্গ আপনারা দেখতে পারবেন। এইখানে আপনারা দেখতেই পাচ্ছেন রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে, সুন্দর সিংহাসনে রাধাকৃষ্ণের মূর্তি আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন। তারপরে আবার তো আমরা এবার মন্দিরের ছাদের সিঁড়িঘরের দিকে আস্তে আস্তে যাচ্ছি। তো এই ছাদ নিয়েও একটা কথা কথিত আছে যে এই ছাদে নাকি একটা ভুলভুলাইয়ার মতো রয়েছে, যেখানে আপনি যদি ওঠেন, যদি কোনো মার্কিং না করেন তো আপনারা ছাদ থেকে সহজে নেমে আসতে পারবেন না, কারণ এরকমই ভুলভুলাইয়া, যেদিকেই যাবেন সেই এক জায়গায় এসেই পৌঁছাবেন, কিন্তু সিঁড়ি খুঁজে পাবেন না। এই হচ্ছে সেই সিঁড়ির দরজা, যা বন্ধ আছে, লেখাই আছে প্রবেশ নিষেধ। তো তারপরে আমরা এগিয়ে যে দেখাচ্ছি মন্দিরের চারপাশে সুন্দর বাগান রয়েছে। তো এবার আমরা আবার আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। এখনও সব শিবলিঙ্গ দেখানো হয়নি, ওগুলোই আবার শিবলিঙ্গগুলো আপনাদের দেখাচ্ছি। শিবলিঙ্গ পুরো মন্দিরটাকে ঘিরে রয়েছে। তো আপনাদের প্রথমেই বলেছি এইখানে ভোগ পাওয়া যায়, তো তার জন্য আপনাদের সকাল 10টার আগে এসে এখানের আধিকারিকদের সাথে কথা বলতে হবে। এখানে এই জায়গায় এখানে ভোগ দেওয়া হয়। তো আপনাদের জায়গাটা একবার ঘুরিয়ে দেখাই। এই হচ্ছে সেই স্থান, এখান থেকেই ভোগ বিতরণ করা হয়।
এখানে বসেও খাওয়া যায়, তার জন্য বেঞ্চগুলো এখানে পাতা আছে। দেখতেই পাচ্ছেন অপরূপ শোভা এই মন্দিরের। যেদিক থেকেই দেখবেন আপনার মন মুগ্ধ করে দেবে। আপনাদের বাগানের চত্বরটুকু আরেকটু ঘুরিয়ে দেখাই। খুব সুন্দর পরিবেশ এই মন্দির চত্বরটি। এবার আমরা যাচ্ছি অনন্ত বাসুদেব মন্দিরের দিকে। রামেশ্বর রায় বাঁশবেড়িয়ায় একটি টেরাকোটার কারুকার্য খচিত বিষ্ণু মন্দির নির্মাণ করেন, যেটি অনন্ত বাসুদেব মন্দির নামে পরিচিত এবং হংসেশ্বরী মন্দিরের পূর্ব দিকে বর্তমানে এটি অবস্থিত। এই অনন্ত বাসুদেব মন্দিরটি তৈরি হয়েছিল 1679 সালে। আপনারা দেখতেই পাচ্ছেন এই মন্দিরের সারা গায়ে টেরাকোটার কাজ রয়েছে। সুন্দর পোড়ামাটির টেরাকোটার কাজ সারা মন্দিরের গায়ে রয়েছে। তো এখান থেকে দুটো মন্দিরই দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে দেখতে দুটো মন্দির পাশাপাশি। তো আসুন একটু এই চত্বরটা ঘুরে দেখাই আপনাদের। আপনাদের এবার দেখাচ্ছি মন্দিরের গায়ের টেরাকোটার কাজগুলো, একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করছি। অসাধারণ সব কাজ এই মন্দিরের গায়ে গায়ে আপনারা দেখতে পারবেন।
এই হচ্ছে এই মন্দিরের বিগ্রহ। তো এই মন্দিরের দেয়ালের গায়ে একটা শিলাখণ্ড আছে, যেখানে আপনার লেখা আছে ধাঁধার আকারে এই মন্দিরের প্রতিষ্ঠার সময়কাল। তো আর একটা কথা, এই মন্দিরটি সেই সময় যখন তৈরি হয়েছিল তখনকার সময় 5 লক্ষ টাকা খরচ হয়েছিল। তো আর এই মন্দিরের বাগান চত্বর, বেশ কিছু গোলাপ ফুটেছে মন্দিরে, দেখতেই পাচ্ছেন। এবার আমরা আস্তে আস্তে মন্দির থেকে বাইরের দিকে রওনা দিচ্ছি। আমাদের মন্দির ভ্রমণ আজকে এতদূরই ছিল। এখানে লেখাই আছে কিছু কিছু বিধিনিষেধ, আপনারা লক্ষ্য করবেন।
এখানে সব সেইগুলো সুন্দরভাবে লিখে দেওয়া রয়েছে। আর আপনারা যদি এই মন্দিরে আসেন রেলপথে, তাহলে এখানে বাঁশবেড়িয়া স্টেশনে এসে নামবেন। আর সড়ক পথেও যদি গাড়ি নিয়ে আসেন তাহলে আসতে পারেন। এখানে গাড়ি পার্কিংয়ের কোনো রকম কোনো অসুবিধা নেই, পার্কিংয়ের জায়গা রয়েছে। আর মন্দির খোলার সময় এখানে লেখা রয়েছে, আপনারা একটু দেখে নেবেন পজ করে, সুন্দরভাবে সব লেখা রয়েছে। তো এই ছিল আজকে আমাদের বাঁশবেড়িয়ার হংসেশ্বরী মন্দির ভ্রমণের ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওটিকে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। Thank you for watching.